সাতান্নটা ট্রাক প্রায় আশি লক্ষ টাকার একদিনে আশি লক্ষ টাকার ত্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি। ছাতকে ত্রাণ দেই তখন দোয়ারা বাজারের লোকজন বলে আমরা পাই নাই, আমরা দোয়ারা বাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়াইনঘাট বলে আমরা পাই নাই, গোয়াইনঘাটে দিলে দেখা যাচ্ছে যে জাফলং বলে আমরা পাই নাই। পেঁয়াজ, আলু, চাল, ডাল আর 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 লবণ, হ্যাঁ লবণ, সিরা সবকিছুই আছে। আশা করি কিছুটা হইলো আপনাদের টাকা এই যে ক্ষুধার্ত মানুষের জন্য ব্যবহার করতে পারবো। এটা থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে কানাইঘাট নাকি, এটা থেকে যাচ্ছে গোলাপগঞ্জ। এই ট্রাকটা দেখেন, এই ট্রাকগুলো দেখাও, এই ট্রাক যাচ্ছে বালাগঞ্জ। এই এই এইভাবে শুরু হয়েছে, আপনারা একটু দেখেন। আমি একটু উসমানীনগর, আর এটা কোথায়? উসমানীনগর, এটা গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। সকলে কেমন আছেন? ব্যারিস্টার সুমন সিলেটের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে গেছে। সে লক্ষ লক্ষ টাকার ত্রাণ দিচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে। এই বিষয় নিয়ে ব্যারিস্টার সুমনের সেই বক্তব্য শুনবো, এমনকি সে যে ত্রাণ দিচ্ছে কিভাবে দিচ্ছে এই বিষয় নিয়ে সে প্রতিবেদন করেছে। আমরা কথা বাড়াবো না, চলে যাব স্ক্রিনে।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আমার জানা মতে বেসরকারি বা ব্যক্তি পর্যায়ে সবচেয়ে বড় ত্রাণ সহযোগিতা আজকে প্রায় সাতান্নটা ট্রাক এই সিলেট এবং সুনামগঞ্জের প্রতিটা ইউনিয়নে পর্যন্ত যাচ্ছে। এখানে যে লাইন দেওয়া আপনারা দেখতেছেন, এখানে আপাতত বাইশটা ট্রাকের লাইন আছে। আজকে অনেক বৃষ্টি হচ্ছে সিলেটে, যার কারণে আমরা সবগুলা ট্রাক এখানে আনতে পারি নাই। একটু পরেই বিভিন্ন জায়গায় রওনা দিবে। আপনারা চিন্তা করতে পারবেন যে আজকে আমরা যে প্রবলেমটা বারবার ফেস করতেছি সিলেটে, আমরা যদি ছাতকে ত্রাণ দেই তখন দোয়ারা বাজারের লোকজন বলে আমরা পাই নাই, আমরা দোয়ারা বাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়াইনঘাট বলে আমরা পাই নাই, গোয়াইনঘাটে দিলে দেখা যাচ্ছে যে জাফলং বলে আমরা পাই নাই, জাফলং এ দিলে দেখা যাচ্ছে বলতেছে জৈন্তা বলে আমরা পাই নাই। এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি এই দুই উপজেলায় মোট পঁচিশটা উপজেলা, দুই জেলায় দুই জেলায় মোট পঁচিশটা উপজেলা এবং হচ্ছে কি একশো নব্বইটা ইউনিয়ন, একশো নব্বইটা ইউনিয়ন, পাঁচটা হচ্ছে গিয়ে পৌরসভা আর একটা হচ্ছে সিটি কর্পোরেশন এলাকা। সব এলাকায় সাতান্নটা ট্রাক প্রায় আশি লক্ষ টাকার একদিনে আশি লক্ষ টাকার ত্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি। এবং আমার ভালো লাগতেছে আপনাদেরকে দেখাবো যে আপনাদের টাকাটারে প্রতিটা পয়সা খরচ করা আমার দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব যে এটারে যথারীতি মানুষের কাছে পৌঁছানো। এই জন্য আমি আমি ধন্যবাদ জানাচ্ছি এই যে লোকগুলা দেখতেছেন, তিন দিন ধরে এরা ঘুমায় না, তিন দিন ধরে এরা এই কাজগুলা প্যাকেটিং করতেছে। আপনারা জানেন আজকের বৃষ্টির কারণে সিলেটে আবারও পানি বেড়ে গেছে। তবে আমার ভালো লাগতেছে যে এইভাবে সুন্দরভাবে আমরা লিস্ট করে প্রতিটা ইউনিয়নে একজন জনপ্রতিনিধি এবং একজন সমাজকর্মী, এই দুইজনকে দিয়ে একটা কমিটি করে লিস্ট করে মোবাইল নাম্বার নিয়ে প্রতিটা মানুষের কাছে ত্রাণ পৌঁছাইতেছে। এতে জবাবদিহিতা থাকবে এবং আমরা নিশ্চিত হইতে পারবো এই কাগজগুলো আসার পর আপনাদের সামনে তুলে ধরতে পারবো যে কারা কারা ত্রাণ পেয়েছেন। এবং এই এই লিস্টগুলা আমরা সরকারের কাছেও পাঠাই দিব, যাতে সরকারের কাছেও এই ধারণা থাকে, আর্মিদের কাছেও পাঠাই দিব যে কারা কারা এই পর্যন্ত ত্রাণ পেয়েছেন। আমি আপনাদের দেয়া টাকাটা, এটাই ছিল আমার বড় দায়িত্বের মধ্যে পড়ে। আমি আসি যতদিন পর্যন্ত এই সিলেটের বন্যা আছে আমি চেষ্টা করব। এক একটা কিসের মধ্যে আপনাদেরকে দেখাইতে চাই, প্রায় আট কেজি করে, এখানের মধ্যে সাত কেজি, এটার মধ্যে হচ্ছে গিয়ে এই পেঁয়াজ, আলু, চাল, ডাল আর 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 লবণ, হ্যাঁ লবণ, সিরা, সবকিছুই আছে। আশা করি কিছুটা হইলো আপনাদের টাকা এই যে ক্ষুধার্ত মানুষের জন্য ব্যবহার করতে পারবো। এটা আপনাদেরকে আর একই সাথে আপনাদেরকে এখন ট্রাকের এই নাম এবং কিগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি।
যখন যান খুব কেয়ারফুল।
ট্রাকগুলা শুরু হয়েছে, একটু ট্রাকগুলা দেখেন। এই এক নাম্বার ট্রাক, এই এই এটা দেখেন, এই এটা থেকে যাচ্ছে হচ্ছে গিয়ে কানাইঘাট নাকি, এটা থেকে যাচ্ছে গোলাপগঞ্জ। এই ট্রাকটা দেখেন, এই ট্রাকগুলা দেখাও। এই ট্রাক যাচ্ছে বালাগঞ্জ, এই ট্রাক যাবে হচ্ছে গিয়ে কোথায়, জৈন্তাপুর নাকি, না এটা কি, আচ্ছা জকিগঞ্জ। এইটা দেখেন, এই ট্রাকটা যাচ্ছে হচ্ছে গিয়ে কোথায়, আহ এটা থেকে কানাইঘাট, কানাইঘাট, কানাইঘাট। এই এই এইভাবে শুরু হয়েছে, আপনারা দেখেন। আমি একটু উসমানীনগর, আর এটা কোথায়, উসমানীনগর, এটা গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ যাচ্ছে বিশ্বনাথ, এটা যাচ্ছে বিশ্বনাথে। হ্যাঁ এটা উসমানীনগর, উসমানীনগর, রাইট। এটা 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 উসমানীনগর। উসমানীনগরের কিতা বড় বেশি যায় কিতা, বালাগঞ্জ। হ্যাঁ হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ। এটা এটা কোথায় যাচ্ছে, এটা কোথায় যাবে? হ্যাঁ জকিগঞ্জ, জকিগঞ্জ, জকিগঞ্জ। হ্যাঁ কান্দাও, কান্দাও। হ্যাঁ হ্যাঁ, এইটা কই যাবে?
এটা কোন জায়গা?
সুনামগঞ্জ, সুনামগঞ্জ। এটা গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ। কান্দাও, হ্যাঁ কান্দাও, কান্দাও। আগান আগান আপনি আগান আগান। হ্যাঁ ছাতক, এটা যাচ্ছে ছাতক। হ্যাঁ হ্যাঁ কান্দাও, হ্যাঁ হ্যাঁ। এটা কোথায় যাবে?
শালটিকর, শালটিকর যাচ্ছে, এটা শালটিকরের অবস্থা খুবই খারাপ ছিল। আরো প্রায় তিরিশটার মতো ট্রাক রয়ে গেছে, আমরা এখান পর্যন্ত আনতে পারি নাই, কারণ দিনও শেষ, আবার রেডি হয়ে যেতেছে, জ্যাম আছে অনেক। আমি আশা করি আপনাদের এই টাকাগুলা যথারীতি একদিনে আর কমপ্লেন থাকবে না যে ওই জায়গায় পৌঁছাইছি এই জায়গায় পৌঁছাই নাই, কারণ সমন সমন্বিত ভাবে না হইলে একজন দেখা যায় তিন চার জায়গায় দিচ্ছে, সমন্বিত ভাবে না হইলে আমরা যে মানে যেটা সুফলটা পাওয়ার কথা এটা আমরা পাবো না। তাই এই জন্যই আপনাদেরকে দেখাইলাম যে আমরা কি কাজ করছি। আজকে সর্ববৃহৎ সাতান্ন ট্রাক মাল আমি সিলেট এবং সুনামগঞ্জের এই পঁচিশটা উপজেলায় একশো নব্বইটা ইউনিয়নে পাঠাই দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ, thank you, thank you.
সম্মানিত দর্শক, ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনতে পেয়েছেন। সে যে ত্রাণ দিচ্ছে লক্ষ লক্ষ টাকার, এই বিষয় নিয়ে ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনতে পেয়েছি। এমনকি এই বিষয় নিয়ে সে প্রতিবেদন করেছে, সেটা আমরা সকলে দেখতে পেয়েছি। সম্মানিত দর্শক, আপনাদের মতামত কি? বর্তমানে সিলেটের যে অবস্থা, এই বন্যায় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে ব্যারিস্টার সুমন, এ সম্পর্কে আপনাদের মতামত মেসেজ করে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।